আসসালামু আলাইকুম। আমি প্রচণ্ড রকম ক্ষুব্ধ। কাল রাত থেকে আসলে আমি একটি বিষয় নিয়ে খুব বেশি আপসেট হয়ে আছি। সেটি হলো যে বিএনপির সাবেক মহিলা এমপি আসিফা আশরাফি পাপিয়া, তিনি প্রবাসীদেরকে নিয়ে খুব বাজে একটি মন্তব্য করেছেন, খুবই আপত্তিকর একটি মন্তব্য করেছেন, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রবাসীরা খুবই ক্ষুব্ধ। আমি প্রবাসীদের নিয়ে দীর্ঘদিন প্রবাসীদের ভালো মন্দ নিয়ে কাজ করছি। আমি সেই জায়গা থেকে ব্যক্তিগতভাবে যথেষ্ট কষ্ট পেয়েছি। তিনি বলেছেন যে প্রবাসীরা নিজেদের ঘর ভিটা বিক্রি করে বিদেশ যায়, এরপরে শুধুমাত্র নিজেদের পরিবারের জন্য টাকা পয়সা পাঠায়, তাদের এখানে আর কোনো দেশের জন্য কোনো কিছু করে নাই। তারা তাদের নিজেদের স্বার্থে তারা বিদেশ যায় আর নিজেদের পরিবারকে বাঁচায়। এর মধ্যে এই টাকা পয়সার দিয়ে বাংলা বাংলাদেশের কোনো উপকার হয় না, তিনি যেটা বুঝিয়েছেন। তিনি এটা বলেছেন যে তাদেরকে কেন বাংলাদেশের রাজনীতিতে কেন তাদেরকে সুযোগ দিতে হবে, কেন তাদেরকে ভোট দিতে অধিকার দিতে হবে। কত বড় নিমক হারাম তিনি, কত বড় উদ্ধত্যপূর্ণ মন্তব্য তিনি করেছেন। চিন্তা করেন, একজন বাংলাদেশি নাগরিক, প্রত্যেকটা নাগরিকের অধিকার রয়েছে, সংবিধান সে অধিকার দিয়েছে যে সে ভোট দিতে পারবে এবং সে ভোট দেওয়ার অধিকার তার একজন সিটিজেন হিসেবে সে সাংবিধানিক আলোকে জন্মসূত্রেই পায়। এখন সেই ভোট দেওয়ার যে পদ্ধতি সেটি নিয়ে বিতর্ক হতে পারে, বিদেশ থেকে কিভাবে দিবে না দিবে সে নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু আপনি বিদেশে গেছে প্রবাসীরা তাদের ঘর ভিটা বিক্রি করে, আর তাদেরকে কেন বাংলাদেশের রাজনীতিতে অধিকার দিবেন এ নিয়ে প্রশ্ন তোলার আপনি কে? আপনার কত বড় সাহস আপনি কথা বলতে পারেন? আপনার কি অবদান আছে? আপনি চব্বিশে আন্দোলনে কোথায় ছিলেন বলতে পারবেন? আপনি দেখাতে পারবেন কোনো ভিডিও যে আপনি কোন রাস্তায় ছিলেন? আপনার আপনারা আওয়ামী লীগের আমলে পুরোপুরি আপনি, আপনার হাজবেন্ড, আপনারা তো খুব ভালোই এমপিগিরি করে গেছেন। আপনার জন্য, এটার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। বিএনপির এই গত পনেরো বছর বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী অনেক নির্যাতিত হয়েছে। আমরা বিএনপির নেতাকর্মীদের জন্য কথা বলেছি। আমরা বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যে অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে শেখ হাসিনা সরকারের মাধ্যমে, সেটির জন্য প্রতিনিয়ত আমরা প্রতিবাদ করেছি। আপনি কতটুকু বাংলাদেশে তো টকশোতে কথাও বলতে দেয়নি আপনাদেরকে, তবুও তো বাংলাদেশের যে কোনো টিভিতে, দালালদের টিভিতে দৌড়ে দৌড়ে গেছেন। আর আমি এই Face The People থেকে আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে করে এনে কথা বলার সুযোগ করে দিয়েছি, যখন আপনাদেরকে কেউ ডাকতো না। আর সেই প্রবাসে থাকার কারণেই আমরা এটা করতে পেরেছিলাম। প্রবাসীরা, দুই কোটি প্রবাসী আছে, এই প্রবাসীরা প্রতিনিয়ত আপনারা কিভাবে ভালো থাকেন বাংলাদেশে, সে কারণে বাংলাদেশের সরকারকে সার্বক্ষণিক চাপে রেখেছিল।
এবং দেশে রেমিটেন্স, মাঝে মধ্যে রেমিটেন্সের মাধ্যমে পাঠানো না পাঠানোর মাধ্যমে নিজেদের অবস্থান জানিয়েছিল। চব্বিশের আন্দোলনে সেটি সর্বশেষ চূড়ান্তভাবে যুদ্ধে জড়িয়েছিল এই প্রবাসীরা। অন্ধকারের মধ্যে ছিলেন চার পাঁচ দিন। কি করেছে এই চার পাঁচ দিন প্রবাসীরা চিন্তাও করতে পারবেন না। প্রত্যেকটা দেশে দেশে প্রত্যেকটা বিদেশি সরকারকে জানান দিয়েছে প্রবাসীরা যে বাংলাদেশে যা হচ্ছে ঠিক হচ্ছে না, তোমরা ব্যবস্থা নাও। এত সহজে চব্বিশের স্বাধীনতা আসে নাই, এত সহজে আপনার এমপি আবার হওয়ার এমপি সরকার গঠনের পথ সুন্দর করে নাই, সহজ করে দেয় নাই। সারা পৃথিবীর বাঙালির একসাথে হয়েছিল। কি জানেন আপনি? অন্ধকারে ছিলেন বাংলাদেশে, বাংলাদেশের মানুষ অন্ধকারে ছিল সেই তিন চার দিন যখন নেট ছিল না। এই প্রবাসীরা সারা বাংলাদেশ বাংলাদেশকে সারা বিশ্বের দরবারে তুলে ধরেছিল। অনেক প্রবাসীদেরকে মধ্যপ্রাচ্য থেকে দেশে পাঠিয়ে দিয়ে দিয়েছে পর্যন্ত। আমরা দেখেছি, আমরা নিজের চোখে দেখেছি। প্রত্যেকটা প্রবাসীকে জিজ্ঞাসা করেন আপনি, প্রত্যেকটা প্রবাসীকে জিজ্ঞাসা করেন, তারা নিজেদের ওই সব দেশে দেশে যে বাংলাদেশে এম্বাসি ছিল, দূতাবাস ছিল, সেগুলির সামনে গিয়ে বিক্ষোভ করেছে। অনেকে জানতো, মিডল ইস্টে অনেকে জানতো তাদেরকে পাঠিয়ে দিব, তবুও দেশের জন্য তারা দাঁড়িয়েছে, পাঠিয়েও দিয়েছে তাদেরকে। আপনার এই ধরনের আর ঘর ভিটা বিক্রি করে গেছে মানে কি মনে করেন আপনি প্রবাসীদেরকে? হ্যাঁ, আপনি যা প্রবাসীদের পরিবার সম্পর্কে আপনার জানা আছে? এই বেশিরভাগ প্রবাসী যারা আছে গত পনেরো বছর সব বিএনপির, নব্বই ভাগ বিএনপির, যারা যাদের পূর্বপুরুষরা কোনো না কোনোভাবে হয় জমিদার ছিল, না হলে পারিবারিকভাবে তারা অনেক উঁচু পরিবারের, ধান্দা করা পরিবারের না। তারা সবাই নিজেদের শুধুমাত্র আগের সরকারের নির্যাতন থেকে বাঁচার জন্য গেছে বিদেশে, কোন রকম খেয়ে পড়ে দুর্নীতিবিহীন একটা জীবনযাপন করার জন্য গেছে। নব্বই ভাগ বিএনপি করা, জামাত করা মানুষ গেছে, বিশেষ করে বিএনপি করা গেছে। আমি নিজের চোখে দেখেছি জামাত করা বহু মানুষ গেছে ওইসব দেশে, বিজনেস করতেছে, সততার সাথে জীবনযাপন করতেছে, কোন রকম মানে নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য ফাইট করে যাচ্ছে। সে তারা দেশের প্রতিনিয়ত কষ্ট কষ্টের টাকা পয়সা পাঠায় দেশে, পাঠিয়ে এরপর আপনাদেরকে এই রাজনীতি করার জন্য সুযোগ দিচ্ছে। তারা টাকা পাঠায়, সেই সব টাকা পয়সা দিয়ে আপনি কি করেন আপনি বলেন? আপনি বলতে পারবেন আপনি কি করেন? কয়দিন আইনজীবী গিরি করেন? এভাবে কাউকে কটাক্ষ করা, ছোট করা কোনোভাবে আপনার উচিত হয়নি। আপনার ক্ষমা চাইতে হবে এটার জন্য, এটার জন্য ক্ষমা চাইতে হবে, নাহলে বিএনপিকে এটার জন্য অবশ্যই মানুষের কাছে জবাবদিহি করতে হবে। কোনোভাবে উচিত হয়নি। বিএনপি মানুষের দল, বিএনপির উপর নির্ভর করে মানুষ এই চব্বিশ ঘটিয়েছে। এখন বিএনপির উপর মানুষ নির্ভর করে বসে আছে যে বিএনপি মানুষকে একটা সুন্দর জীবন দিবে। প্রবাসীরা জানতো যে বিএনপি ক্ষমতায় আসবে এই আওয়ামী লীগের পর, তবুও প্রবাসীরা দাঁড়িয়েছে, বিএনপির পাশে দাঁড়িয়েছে, তারেক রহমানের পাশে দাঁড়িয়েছে, তারেক রহমানের মা বেগম খালেদা জিয়ার পাশে দাঁড়িয়েছে জনগণ।
আর আপনার আপনাদের কারণে এখন বিএনপি প্রশ্নবিদ্ধ হচ্ছে। এটা আপনাদেরকে নিতে হবে, বিএনপিকে স্পষ্ট করতে হবে আশরাফি আসিফা আশরাফি পাপিয়ার ব্যাপারে বিএনপি কি করবে, এ ব্যাপারে বিএনপিকে স্পষ্ট করতে হবে। না হলে অবশ্যই প্রবাসীদের যুদ্ধ যে কত কঠিন যুদ্ধ, এটা আপনি দেখেন নাই পাপিয়া, বলে দিলাম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং প্রিভিয়াস গভর্নমেন্টের সময়ও কিন্তু ওনার যে বিষয় বিভিন্ন রাজনৈতিক ইস্যু নিয়ে উনি কথা বলেছেন, প্রতিবাদ করেছেন এবং বিভিন্ন ব্যক্তিবর্গ নিয়ে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন এবং প্রতিবাদী ভাষায় তারা কথা বলেছেন এবং বিভিন্ন মানুষকে একসঙ্গে সংশ্লিষ্ট হওয়ার ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো সেই জায়গায় আমরা বলবো যে রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে যারা রাজনৈতিক বক্তব্য দেন তাদের অবশ্যই সতর্কতার সাথে বক্তব্য দেওয়া উচিত এবং কারণ আপনি একটা বড় রাজনৈতিক দল বা বড় একটি গোষ্ঠীকে আপনি নিজেকে প্রতিনিধিত্ব করেন, অতএব আপনি কথা বলার ক্ষেত্রে আপনার দল বিপদে পড়ুক বা আপনার রাজনৈতিক যে ভবিষ্যৎ দলের সেটিও বিপদে পড়ুক বা একটা শ্রেণীকে ক্ষুব্ধ করার বা তাদেরকে আহ তাদের খেপিয়ে তোলার বিষয়টি, এটিও অবশ্যই রাজনৈতিক দল হিসাবে এটি কখনোই কাম্য না। অতএব আমাদের উচিত হবে, বিশেষ করে বিএনপির উচিত হবে এই জাতীয় নেতার ক্ষেত্রে অবশ্যই তাদের সাংগঠনিকভাবে ব্যবস্থা নিয়ে এবং ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কতটুকু যৌক্তিকভাবে তাদের ব্যবস্থা নেওয়া উচিত এবং যে ধরনের কথা বলার ক্ষেত্রে ভবিষ্যতে যেন এই জাতীয় কথা বলার ক্ষেত্রে রাজনীতিবিদরা সতর্ক হন এবং সে বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত। কারণ এই প্রশ্নবিদ্ধ করা সকল ব্যক্তিবর্গকে এবং বিশেষ করে রাজনৈতিক দলকে, অর্থাৎ মানুষের মনেও কিন্তু রাজনৈতিক দল নিয়ে বিভিন্ন ধরনের সন্দেহ আবির্ভাব হয়। আর সেক্ষেত্রে আমরা বলবো এই জাতীয় বলা অবশ্যই বলা উচিত হয়নি এবং এটির বিষয়ে এটি সঠিক ব্যাখ্যা বিএনপির পক্ষ থেকে অবশ্যই আসা উচিত।